Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের লাস্ট ভিডিওতে ক্লাস 12 সেমিস্টার 4 আমি ইন্ট্রোডাকশন অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। এটা হলো ভিডিও নাম্বার 2, যেখানে বাকি যে টপিকগুলো সেগুলো সম্পর্কে জানবো, অর্থাৎ এআই কে কোথায় ব্যবহার করা হয়, মানব বুদ্ধির সঙ্গে এআই এর তফাৎ কি, সেগুলো সম্পর্কে। তো চলো দেখে নিই যেগুলো আজকে আমাদেরকে এক করে জানতে হবে। সবার ফার্স্ট প্রশ্ন আসে, বর্তমান স্বাস্থ্যসেবা এবং শিক্ষাক্ষেত্রে এআই এর ভূমিকা সংক্ষেপে লেখো। তোমাদের কিন্তু এরকম একটা বড় প্রশ্ন আসতে পারে, বা শুধু পরীক্ষার সময় আসতে পারে স্বাস্থ্যক্ষেত্রে এআই এর ভূমিকা কি বা শিক্ষাক্ষেত্রে এআই এর ভূমিকা কি। তোমাদের 4-5টা পয়েন্টে সেটা ডিফাইন করতে হবে। সবার ফার্স্ট স্বাস্থ্যক্ষেত্রে অর্থাৎ হেলথ কেয়ারে এআই কিভাবে কাজ করে। তো সবার ফার্স্টে আসে মেডিকেল ইমেজিং অ্যান্ড ডায়াগনস্টিক। কি হয়, এআই এর মাধ্যমে নানা ধরনের এক্স রে, এমআরআই বা সিটি স্ক্যানগুলোকে খুব ইজিলি ডায়াগনোসিস করা যায়, যেটা একটা সাধারণ মানুষের চোখে যে ভুলটা ধরা পড়বে না, এআই কিন্তু সেই ভুলগুলোকে খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারে। তারপরে রোবোটিক সার্জারি। আগে কি হতো, ডাক্তাররা নিজেরা সার্জারি করতো, কিন্তু এখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেমন আমেরিকার মতো দেশগুলোতে কিন্তু রোবট সার্জারি করছে। যদিও এটা ইনিশিয়াল স্টেজ, এরপরে যত দিন যাবে আরও বেশি এটা অ্যাডভান্স হয়ে থাকবে। এর ফলে কি হবে, সার্জারি কস্ট অনেকটা কমে যাবে, অ্যাকুরেসি প্রচুর বেড়ে যাবে। ভবিষ্যৎবাণীমূলক বিশ্লেষণ, এর মাধ্যমে কি হয়, এআই কে না সমস্ত ধরনের মেডিকেল রিপোর্ট দিয়ে দিতে হয়। এআই কি করে, সেই রিপোর্টগুলোকে ভালো করে অ্যানালিসিস করে, অ্যানালিসিস করে ও প্রেডিক্ট করে দেয় বা বলে দেয় যে রিপোর্ট অনুযায়ী হার্ট অ্যাটাক কারোর হবে কিনা, তার কোনো ডায়াবেটিস হবে কিনা, বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা। টেলিমেডিসিন, এই জিনিসটা কিন্তু পশ্চিমবঙ্গে হয়, যদিও ভারতের অন্যান্য অনেক স্টেটে হয়। কি হয়, এখানে একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে সবসময় ডাক্তাররা থাকেন। তোমাকে কি করতে হবে, শুধু সেখানে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে তুমি ডাক্তারের সঙ্গে ডাইরেক্টলি ভিডিও কনফারেন্সে তুমি কথোপকথন করতে পারবে, তোমার যেসব সমস্যা আছে সেগুলো বলতে পারবে, ডাক্তার সেই অনুযায়ী তোমাকে কিন্তু মেডিসিন দিয়ে দেবে। যদি তোমার সেই ওয়েবসাইট দরকার হয় তোমরা বলো, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। তারপরে শিক্ষাক্ষেত্রে এআই এর ব্যবহার কি? এআই ভিত্তিক ব্যক্তিগত শিক্ষা প্ল্যাটফর্মের মাধ্যমে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের সমস্যার সমাধান করা যায় এবং ভার্চুয়াল শিক্ষক বা ই-লার্নিং দ্বারা শিক্ষণ প্রদান করা যায়। মানে এটা কি, দেখো আগে তোমাদের টিউশন পড়তে যেতে হতো, এখনকার যুগে তোমাদের কিন্তু টিউশন পড়তে যাওয়ার আর প্রয়োজন নেই। তুমি ইউটিউব যদি ব্যবহার করো বা নানা ধরনের, যেমন তোমার ফিজিক্সওয়ালা আছে, তারপর টেক্সট বুক আছে, এরকম প্রচুর অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে কিন্তু অনলাইনেই টিচাররা তোমাদেরকে পড়ায়, যেখানে রেকর্ড অ্যান্ড ভিডিও থাকে, লাইভ সেশন হয়। ইভেন তোমরা চাইলে কিন্তু সেখান থেকে নানা ধরনের সমস্যাও সমাধান করে নিতে পারবে। শিক্ষাক্ষেত্রে এআই আসার ফলে কিন্তু অনেক রেভলিউশন এসেছে। এখন কিন্তু ফিজিক্যালি যে টিচারদের তার কিন্তু পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে, সবাই অনলাইনে চলে আসে। যেমন দেখো, আমিও কিন্তু অনলাইনে চলে এসেছি, আগে কিন্তু আমি অফলাইনে পড়াতাম, অনলাইনে এই কারণে পড়াচ্ছি, হ্যাঁ আমি এখনো প্রফেশনাল হয়ে ওঠিনি, আমার অনেক ধরনের ভুল হয় ভিডিও তৈরি করতে গেলে, যারা আমাকে পার্সোনালি চেনে তারা এই ফিডব্যাকটা আমাকে দেয়। তো যাই হোক, অনলাইনে আসার মেইন রিজনটা কি? আমি যেই পড়াগুলো আমি অফলাইনে পড়াচ্ছি, হতেই পারে আমার স্টুডেন্টরা সেগুলো ভুলে গেল, তারা যাতে পরে এই অনলাইনে ইউটিউবে এসে সেই কনসেপ্টটা আরেকবার জেনে নিতে পারে বা বুঝে নিতে পারে, তাদের জন্য কিন্তু এগুলো অনলাইনে আপলোড করা। ইভেন যারা তোমরা টিউশন পড়ছো কারো কাছে, তুমি চাইলে এই ভিডিওগুলো দেখে আরও কিছু অ্যাডভান্স নলেজ নিতে পারবে বা তুমি আরও নতুন কিছু শিখতে পারবে। বা যারা কোনো টিচারের কাছেই পড়ছো না, তারা ডাইরেক্ট ইউটিউবে এসো, ভিডিও দেখো, তোমার কিন্তু অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হবে। এবার তোমাকে সেলফ স্টাডি করতে হবে। তো AI আসার পরে কিন্তু প্রচুর সুবিধা হয়েছে। তারপর তো চ্যাট জিপিটি, গুগল জেমিনি, এরকম তো প্রচুর AI আছে যেখান থেকে তোমরা কোয়েশ্চেন জেনারেট করতে পারবে, অ্যান্সার পেয়ে যাবে। এরপরে মার্কেটিং ও জিপিএস ন্যাভিগেশনে AI এর ভূমিকা সম্পর্কে আলোচনা। মার্কেটিং, সবার ফার্স্ট কন্টেন্ট তৈরি। আগেকার দিনে কন্টেন্ট তৈরি করতে গেলে নানা ধরনের মডেলের দরকার হতো, মেকআপের দরকার হতো, লাইটিংয়ের দরকার হতো, অনেক ঝামেলা ছিল। এখন কিন্তু কন্টেন্ট তৈরি AI এর মাধ্যমে খুব ইজি হয়ে গেছে। খুব ইজিলি তুমি কোনো ছবি, কোনো ধরনের অডিও, কোনো ধরনের ভিডিও এর মাধ্যমে কিন্তু জেনারেট করতে পারবে। এখন তাই ওই প্রচুর টাকা দিয়ে তোমাকে দামি দামি মডেলের প্রয়োজন নেই, তোমাকে দামি দামি ক্যামেরার প্রয়োজন নেই, ক্যামেরা ম্যানের প্রয়োজন নেই, মেকআপ আর্টিস্টের দরকার নেই। এখন কিন্তু AI ব্যবহার করে খুব ইজিলি করতে পারবে। ইভেন প্রচুর কোম্পানি করছে, তোমরা দেখবে ফ্লিপকার্টে প্রচুর ধরনের অ্যাড দেখায়, তারপরে অ্যাক্সিস ব্যাংকে প্রচুর অ্যাড দেখায়, সেখানে কিন্তু অলরেডি AI ডিপেন্ডেন্ট তোমার কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে। ভয়েস সার্চ, ভয়েস সার্চ কি আমেরিকায় এটা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আগে টাইপ করে আমরা সার্চ করতাম, এখন ভয়েস সার্চের মাধ্যমে ডাইরেক্ট ইউটিউবে যাচ্ছ, ভয়েস সার্চ অন করছো, তুমি যেটা বলছো অটোমেটিক্যালি ইউটিউব তোমাকে খুঁজে বার করে দিচ্ছে। ইভেন গুগলে এটা দেখতে পাওয়া যায়। প্রচুর ধরনের জিনিস আমরা ভয়েস সার্চ করে কিন্তু কোনো কিছু বার করতে পারি। জিপিএস এবং ন্যাভিগেশন। জিপিএস ন্যাভিগেশন, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চাই, খুব ভালো করে জানি আমাদের জিপিএস বা ন্যাভিগেশনের প্রয়োজন হয়। রুট অপটিমাইজেশন, AI এর মাধ্যমে খুব ইজি ট্রাফিক নিয়ন্ত্রণ করা যায়। AI ব্যবহার করে কোন রুটে কত বেশি ট্রাফিক আছে বা কতক্ষণ সেই ট্রাফিকটা থাকবে, এগুলো কিন্তু আগে থেকে জানা যায়। ভয়েস অ্যাসিস্ট্যান্স কি হয়, আগে আমরা টাইপ করে করে সবকিছু বার করতে হতো, একটু আগেই তোমরা জানলে ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে তোমরা কিন্তু হ্যান্ডস ফ্রি ভাবে কোনো কিছুকে ইজিলি সার্চ করতে পারবে, ন্যাভিগেট করতে পারবে বা AI এর সঙ্গে ডাইরেক্ট কথোপকথন করতে পারবে। ট্রাফিক বিশ্লেষণ, AI কোনো রুটের ডেটা পড়বে, পড়ে সেখান থেকে আগে থেকে আমাকে জানিয়ে দেবে যে ওই পার্টিকুলার রোডে কত বেশি ট্রাফিক আছে বা কখন হালকা আছে বা কখন প্রচুর পরিমাণে ভিড় হয় ওখানে, সেই রোডের কন্ডিশন কেমন আছে, এই সমস্ত ডেটা কিন্তু আমরা এই AI এর মাধ্যমে পেয়ে যাই। হ্যাঁ, যদিও তোমরা বলতে পারো AI কি এতটা অ্যাডভান্স হয়েছে? না, এখনো not that much advance হয়েছে, কিন্তু আরও যত যুগ যাবে AI এর থেকে আরও বেশি অ্যাডভান্স হয়ে যাবে। কৃষিক্ষেত্রে AI এর ভূমিকা সম্পর্কে আলোচনা। কৃষিক্ষেত্রে AI প্রচুরভাবে কাজ করেছে, যদিও আমাদের এখানকার কৃষকরা এখনো সেভাবে ব্যবহার করতে পারছে না সমস্ত ধরনের ফিচার। আবহাওয়ার পূর্বাভাস, প্রচুর AI application আছে যার মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। আগে নানা ধরনের ডেটা পড়ে পড়ে অনেক টাইম নিয়ে আবহাওয়ার পূর্বাভাস জানা যেত, এখন AI ইন্টিগ্রেশনের ফলে যারা আবহাওয়াবিদ তারা কিন্তু খুব আগে থেকেই জানতে পারে যে আবহাওয়া কেমন পড়তে চলেছে, সেই অনুযায়ী খবর দিয়ে দেওয়া হয়। দেখবে কোনো ঝড় আসছে বা কোনো তুফান আসছে, আগে থেকে তোমাদেরকে সতর্কবাণী দেওয়া হয়। কি করে দেওয়া হচ্ছে? এই AI এর মাধ্যমে বিশ্লেষণ হয়ে কিন্তু আসছে।
ফসলের বৃদ্ধি বিশ্লেষণ, AI এর মাধ্যমে ফসল বৃদ্ধি হয় না, কারণ AI নিজে গিয়ে চাষ করে না, কিন্তু AI এর মাধ্যমে এটা শেখানো যায় বা বোঝানো যায় যে কিভাবে চাষ করলে ফসলের বৃদ্ধি খুব ভালোভাবে হবে। কীট পতঙ্গের ব্যবস্থাপনা, প্রচুর জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিন্তু কৃষিক্ষেত্রে ডাইরেক্ট ইন্টিগ্রেট করা হয়েছে, যে কীট পতঙ্গের আটকানোর জন্য অটোমেটিক্যালি কীটনাশক দেওয়া হবে, AI নিজে থেকে সেটা রেগুলেট করবে। এখনো ইন্ডিয়ায় এটা সেভাবে ছড়িয়ে ওঠেনি, কিন্তু একটা টাইম পরে গিয়ে হয়ে যাবে, যেখানে অটোমেটিক্যালি কীট পতঙ্গের বিনাশের জন্য কীটনাশক ছড়িয়ে দেওয়ার কাজটা মানুষ না করে AI নিজে করবে। সেটা কোনো রোবটের মাধ্যমে হতে পারে, ড্রোনের মাধ্যমে হতে পারে, এরকম। কীটনাশক ব্যবহার হ্রাস, AI এর মাধ্যমে খুব ইজিলি নানা ধরনের কম ক্ষতিকারক কীটনাশক তৈরি করা হচ্ছে, যা খুব বেটার রেজাল্ট দেবে। এর ফলে কি হবে, কীটনাশকের পরিমাণ কম হবে, আমরা আরো ভালো হেলদি খাবার খেতে পারব। ফসল পর্যবেক্ষণ, প্রশিক্ষিত ব্যক্তিরা AI ব্যবহার করলে ফসলের ফিল্ড লাইভ পরীক্ষা করতে পারে, নানা ধরনের ক্যামেরার মাধ্যমে ফসল কেমন করছে, গ্রো কেমন হচ্ছে, AI সেটা ডিটেক্ট করে তোমাকে বলে দেবে। রোগ শনাক্তকরণ, এক ধরনের অ্যাপ্লিকেশন আছে, যেই অ্যাপ্লিকেশনে তুমি তোমার বাড়িতে কোনো গাছ থাকলে সেটা ছবি তোলো, অ্যাপ্লিকেশনকে পাঠিয়ে দাও, অ্যাপ্লিকেশন সেটা অ্যানালিস করবে, করে তোমাকে বলে দেবে কী ধরনের রোগ হয়েছে। Not only that, সেই রোগ প্রতিরক্ষার জন্য কী ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে বা ফার্টিলাইজার ব্যবহার করতে হবে সেটাও কিন্তু তোমাকে বলে দেবে, যার মাধ্যমে তুমি খুব ইজিলি সেটা করতে পারবে। এরপরে বলছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে কোন কোন ক্ষেত্রে কেরিয়ারের ব্যাপক সুযোগ তৈরি করে দেবে। সবার ফার্স্ট একটা জিনিস বুঝে নাও, AI কিন্তু অনেকভাবে অনেক কাজকে রিপ্লেস করে দেবে। মানে এখন প্রফেশনাল ভিডিওগ্রাফারের প্রয়োজন প্রচুর পরিমাণে হবে না, 10টা ভিডিওগ্রাফার দরকার নেই, 4টে কি 5টা নেবে, যে AI কে ব্যবহার করে প্রফেশনালি ভিডিও তৈরি করবে। ফটোগ্রাফারের দরকার নেই, ফটোগ্রাফারের পরিবর্তে এমন একজনকে রাখা হবে যে প্রফেশনালি ফটোগুলো এডিট করতে পারবে AI কে প্রম্পট দিয়ে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলে একটা পার্ট হয়, সেটা কিন্তু প্রচুর পরিমাণে বুম হচ্ছে, মানে প্রচুর পরিমাণে মার্কেটে ছড়িয়ে যাচ্ছে। AI engineer বা প্রম্পট ইঞ্জিনিয়ার। অফিস সহকারী, আগেকার দিনে তোমরা দেখেছো অফিসে একজন অফিস বয় থাকে, যে ফাইল এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া, ফাইল সেভ করা, এইসব কাজগুলো করতো। কিন্তু বর্তমান দিনে AI আসার ফলে ওই রকম 10টা অফিস বয়ের প্রয়োজন নেই, এমন একজন থাকবে যে শুধু এই AI গুলোকে মেনটেন করবে, বুঝতে পেরেছো? সে এই কাজগুলো করবে। তারপরে কাস্টমার সার্ভিস বা কল সেন্টার, কল সেন্টারে এখনো কিন্তু প্রচুর মানুষ কথা বলে, মানে একটা রিয়েল হিউম্যান থাকে, কিন্তু এরপরে কল সেন্টারে সম্পূর্ণভাবে AI এসে দখল করবে। AI একটা মানুষের পরিবর্তে খুব ভালো ফলাফল দেবে এবং 24 ঘন্টা কাজ করতে পারবে। একটা মানুষ তো 24 ঘন্টা পারে না, কিন্তু AI সেটা করতে পারবে। তারপরে অ্যাকাউন্টিং এবং বুক কিপিং, অ্যাকাউন্ট বুক কিপিং এর জন্য আগে কিন্তু মানুষের দরকার হতো, এখন কিন্তু অ্যাকাউন্ট এবং বুক কিপিং এর জন্য কোনো ধরনের মানুষের প্রয়োজন হবে না, AI নিজে থেকে সেটা, ফলে ফিনান্সিয়াল অ্যানালিসিস যারা সেরকম লোকেদের চাহিদা আস্তে আস্তে বাড়বে। ফ্যাক্টরি এবং ম্যানুফ্যাকচারিং, ফ্যাক্টরি এবং ম্যানুফ্যাকচারিং এর অনেক জায়গায় এখন রোবোটিক্স হ্যান্ড চলে এসেছে, যেখানে রোবট নিজে থেকেই কাজকর্ম করে, মানুষের প্রয়োজন হয় না। কিন্তু এখানে কাদের প্রয়োজন হবে? এখানে দরকার হবে যে রোবোটিক্স জানে বা কোনো ধরনের ফল্ট হলে সেই ফল্টগুলোকে ফিক্স করতে পারবে এরকম ইঞ্জিনিয়ার, তারাই কিন্তু এইসব কাজ করতে পারবে। এখানে এদের চাহিদা বাড়বে।
তারপরে মার্কেটিং এবং বিজ্ঞাপন। মার্কেটিং বিজ্ঞাপনের জন্য অত্যন্ত দরকারি জিনিস হলো এসইও। এছাড়াও ক্যানভা এআই এর মাধ্যমে নানা ধরনের তোমার ক্যানভাস তৈরি করা, ছবি তৈরি করা, এই কাজগুলো কে করবে? এই কাজগুলো এআই নিজে থেকে করবে। এর পরিবর্তে এমন একজন লোককে রাখা হবে যে এগুলোকে এফিসিয়েন্টলি ব্যবহার করতে জানবে, যে নিজে থেকে তৈরি করবে না, সে এআই কে প্রম্পট দেবে, এআই তৈরি করে দেবে, শুধু সে ঠিক করেছে না ভুল করেছে এটা জাস্টিফাই করে দেবে। শিক্ষা প্রশিক্ষণ, শিক্ষা প্রশিক্ষণে এখন এআই আর ভিআর এর প্রচুর পরিমাণে উন্নতি হচ্ছে। এরপরে দেখবে চোখে চশমা লাগাবে, তুমি চারিদিকে টিচাররা বসে রয়েছে, তুমি সেখানে পড়াশোনা করছো, এর মাধ্যমেও পড়াশোনা কিন্তু হবে বাড়িতে বসে বসে, স্কুলেও যেতে হবে না, এরকমও দিন আসতে চলেছে। তো এখানে কাদের প্রয়োজন হবে? যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে জানে বা এআই টুলসকে ব্যবহার করতে জানে, তাদের পরিমাণ বাড়বে। রিটেল এবং সেলস, রিটেল এবং সেলসে আগে নানা জায়গায় সেলসম্যান থাকতো, এখন আমাদের ইন্ডিয়ায় এখনো তৈরি হয়নি, কিন্তু সাউথ কোরিয়া, জাপান, আমেরিকা, এসব যেসব কান্ট্রিগুলো আছে না অ্যাডভান্স কান্ট্রি টেকনোলজির দিক থেকে, সেখানে কিন্তু এমন প্রচুর শপিং মল আছে যেখানে কোনো ধরনের সেলসম্যান থাকে না, বিলিংয়ে কোনো লোক থাকে না। তুমি ওইসব দোকানে ঢুকবে, মালপত্র কিনবে, তোমার কার্টে ভরবে, ওখান থেকে বেরিয়ে যাবে, অটোমেটিক্যালি বিল তোমার ক্রেডিট কার্ডে জেনারেট হয়ে যাবে বা তোমার ডেবিট কার্ডে বা ব্যাংকে জেনারেট হয়ে ডিডাক্ট হয়ে যাবে। পরিবহন এবং ডেলিভারি, এখন তো ডেলিভারি বয়দের তুমি দেখতে পাও, এরপরে দেখবে ডেলিভারির জন্য রোবট থাকবে, ড্রোনের মাধ্যমে ডেলিভারি হবে, তোমরা দেখতে পারবে আগামী 10-15 বছরের মধ্যে। অলরেডি আমেরিকায়, তারপরে দুবাইয়ে এই ধরনের কিন্তু ডেলিভারি চালু হয়ে গেছে। সংবাদদাতা, জার্নালিজমের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে রেভলিউশন আসতে চলেছে। এখানে আর কোনো রিয়েল অ্যাঙ্কারের প্রয়োজন হবে না, এআই মডেল বা এআই আফতার সেই নিউজগুলো পড়বে, নিউজগুলো শোনাবে আর খুব ভালো করে আমাদেরকে বিশ্লেষণ করতে পারবে। এখানে কাদের প্রয়োজন হবে? যারা এআই কে ব্যবহার করতে জানে তাদের পরিমাণ বাড়বে। এক কথায় বলতে গেলে তাদেরই চাকরি থাকবে একটা টাইম পরে গিয়ে যারা এআই কে প্রতিটা মুহূর্তে ব্যবহার করতে জানে। ওর জন্য কিন্তু এআই ব্যবহার করাটা এবং শেখাটা খুবই ইম্পর্টেন্ট। কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা এবং অসুবিধা। সবার ফার্স্ট সুবিধা, বিরতি বা বিশ্রাম ছাড়া এআই 24 ঘন্টা কাজ করতে পারে, একটা মানুষ যেটা করতে পারে না। মানুষের তুলনায় খুব দ্রুত এবং বিপুল পরিমাণ ডেটা নিয়ে কাজ করতে পারে। মানুষের পক্ষে করা কঠিন বা অসম্ভব এমন কাজও এআই খুব ইজিলি করতে পারে। অসুবিধা, এআই তার কতগুলি নির্দিষ্ট প্রোগ্রামিং দ্বারা সীমাবদ্ধ, যে প্রোগ্রামগুলো এআইকে বলা হয়েছে। তাই নতুন বা অপ্রত্যাশিত পরিস্থিতিতে এআই কিন্তু সহজেই খাপ খাইয়ে নিতে পারে না। মানুষের ন্যায় সৃজনশীলতা এবং অন্তর্দৃষ্টির অভাব এআই এর আছে। সঠিক প্রোগ্রাম বা প্রশিক্ষণ না পেলে এআই কিন্তু ভুলভাল কাজ করবে। এরপরে কৃত্রিম বুদ্ধিমত্তা ও মানব বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্য। সবার ফার্স্ট প্রকৃতি। কৃত্রিম বুদ্ধি বা এআই এর ক্ষেত্রে এমন মেশিন তৈরি করাই হলো এর লক্ষ্য, যেখানে মানুষের মতো ভাবতে পারবে, চিন্তা করতে পারবে এবং ডিসিশন নিতে পারবে। কিন্তু মানব বুদ্ধি এই নিজের অভিজ্ঞতা, অন্তর্দৃষ্টি এবং পুরনো কোনো কাছ থেকে কোনো কিছু শেখা, সেগুলোর ওপরে কিন্তু কাজ করে, যে নিজেকে সমস্ত ধরনের পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারে। গতি, কৃত্রিম বুদ্ধিমত্তার গতি কিন্তু অনেক বেশি হয়, কিন্তু মানুষের গতি অনেক কম হয়। ফাংশন, AI চালিত মেশিন তথ্য এবং নির্দেশাবলীর জন্য ইনপুটের ওপর নির্ভরশীল, মানে যে ধরনের ইনপুট দেওয়া হবে AI সেরকম আউটপুট দেবে। কিন্তু মানুষের ক্ষেত্রে তাদের মস্তিষ্কের স্মৃতিশক্তি তাদের জ্ঞানের পরিধি এবং তার প্রয়োগের ওপর নির্ভরশীল। মানে সবারই তো স্মৃতিশক্তি খুব ভালো হয় না, যাদের স্মৃতিশক্তি খুব ভালো অনেক পুরোনো ডেটা মনে রাখতে পারে, কিন্তু যাদের ভালো না তারা মনে রাখতে পারবে না। AI এর ক্ষেত্রে কিন্তু এরকম লিমিটেশন নেই। সিদ্ধান্ত গ্রহণ, AI এর কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করাটা একটু টাফ হয়, কিন্তু মানুষের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ কিন্তু খুব ইজি হয়। আবেগ, AI এর ক্ষেত্রে কিন্তু আবেগের পরিমাণের অভাব আছে। এখনো পর্যন্ত আবেগ সম্পন্ন AI এর পরিমাণ কিন্তু তেমন একটা নেই, কিন্তু মানুষের মস্তিষ্ক তৈরি হয়েছে কিন্তু আবেগপ্রবণভাবে। সৃজনশীলতা, প্রশিক্ষণ ও তথ্যের উপর সৃজনশীলতা নির্ভরশীল, প্রকৃত উদ্ভাবনের অভাব রয়েছে, কিন্তু নতুন নতুন উদ্ভাবন, কল্পনা এবং মৌলিক চিন্তাভাবনা তার প্রয়োগে সক্ষম। কিন্তু মানব বুদ্ধির ক্ষেত্রে সৃজনশীলতা কিন্তু সক্ষম। স্মৃতি, হার্ডওয়্যারের ওপর নির্ভরশীল, যত বেশি হার্ডওয়্যার আমরা সেট করব, অর্থাৎ যত বেশি হার্ড ডিস্ক বা এসএসডি সেট করবো, স্টোরেজ ডিভাইস, তার স্মৃতিশক্তি তত বেশি হবে। কার? AI এর। কিন্তু মানুষের কিন্তু একটা সীমিত ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। অভিযোজন যোগ্যতা, AI এর ক্ষেত্রে কি হয়, কোনো ধরনের প্রোগ্রাম বা ডেটার উপরে ভিত্তি করে AI একটা পার্টিকুলার সিচুয়েশনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, কিন্তু মানব বুদ্ধির ক্ষেত্রে মানুষ কিন্তু যে কোনো নতুন সিচুয়েশন হোক না কেন, একটা টাইম পরে তার অভিজ্ঞতার মাধ্যমে শেখা যে কৌশলগুলো, সেখান থেকে ঠিক ওই সমস্যার সমাধান করে বেরিয়ে আসে। এটাই AI এর মধ্যে মানুষের সবথেকে বড় পার্থক্য বলতে পারো। তো এই ছিল তোমাদের লাস্ট কোয়েশ্চেন। যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন টপিক নিয়ে পরের ভিডিওতে।